আত্মনির্ভর ভারতের পথে আরেকটি ঐতিহাসিক পদক্ষেপ নিল Ichapur metal and steel factory. সফলভাবে 500 কেজি ক্ষমতা সম্পন্ন এরিয়াল ফোর্জড বোমার খোল তৈরি করার পর এবার শুরু হয়েছে 1000 কেজি ক্ষমতা সম্পন্ন বোমার খোল তৈরি করার ট্রায়াল রান। এই মুহূর্তে বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশ, যেমন আমেরিকা ও ইউরোপের কিছু উন্নত রাষ্ট্র এই ক্ষমতা সম্পন্ন বোমার খোল উৎপাদন করতে সক্ষম। ভারতের এই সাফল্য শুধু দেশের বিশাল প্রতিরক্ষা চাহিদা পূরণেই নয়, আন্তর্জাতিক বাজারেও ভারতকে শক্ত অবস্থান এনে দেবে। ভবিষ্যতে বিভিন্ন দেশ থেকেও বড় আকারে বরাত আসার সম্ভাবনা রয়েছে। শিল্প বিশেষজ্ঞদের মতে, এই প্রযুক্তি আয়ত্ত করা ভারতের প্রতিরক্ষা স্বনির্ভরতার পথে একটি বড় মাইল ফলক।
तो हम फिर और प्लांट एंड मशीनरी लगा के हम इसको और बढ़ा सकते हैं, ताकि हम प्राइवेट जो स्टील मैन्युफैक्चरर है उनको भी हम ये प्रोडक्ट दे पाए, क्योंकि इसका रिक्वायरमेंट बहुत है।
पाएँ।
प्लीज आपका नाम?
Kishore Makhijani, General manager, ordnance metal and steel factory.
Designation? Please आपका नाम एंड डेजिग्नेशन।
मैं PK Patnaik, general manager, metal and steel factory. अच्छा,
ये जो शीट बनता है, ये जो शीट बनता है,
जी जी,
আন্তর্জাতিক চাপ ও হুমকি সত্ত্বেও ভারত প্রতিদিন নিজের প্রযুক্তিগত সক্ষমতা বাড়াচ্ছে, যা দেশের প্রতিরক্ষা খাতকে আরও শক্তিশালী করবে বলে মনে করা হচ্ছে।